আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি মাসআলা আজকে শেয়ার করব, মসজিদের টাকা বন্যার্তদের মাঝে দেয়া যাবে কিনা। মসজিদে দান বাক্সে যে টাকা ওঠে বা মসজিদের জন্য মানুষ যে টাকা পয়সা দান করে, মসজিদের ফান্ডের টাকা বন্যার্তদের সাহায্য সহযোগিতায় যদি দেওয়া হয়, এটা কি সমস্যা আছে কিনা, এই ক্ষেত্রে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি, আমাদের অনেকেরই হয়তো এই সম্পর্কে জানা নেই। দর্শক, সঠিক মাসআলাটা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, এই ক্ষেত্রে শরীয়তের হুকুম হচ্ছে মসজিদের ফান্ডের টাকা এটা বন্যার্তদের মাঝে দেয়া যাবে না। কারণ যে কোনো দানের ক্ষেত্রে দানের টাকাটা দাতার ইচ্ছা অনুযায়ী ব্যয় করতে হবে। তো মানুষ যে মসজিদের মধ্যে দান করলো, এটা মসজিদের কাজের জন্যই দান করেছে, মসজিদের উন্নয়নমূলক কাজে বা গঠনমূলক কাজের জন্যই দাতারা দান করেছে, বন্যার জন্য কেউ টাকা দান করে নাই। তো সেজন্য আমরা মসজিদের টাকা চাইলেই বন্যার্তদের মাঝে ব্যয় করতে পারবো না। মসজিদের মধ্যে যে টাকা পয়সাগুলো দাতারা দান করে থাকেন, এগুলো হচ্ছে দাতার পক্ষ থেকে একটা আমানত, যা মসজিদের ফান্ডের যে কর্তৃপক্ষ আছেন, মসজিদের যে কর্তৃপক্ষ আছেন, তারা সে আমানতটা যথাযথভাবে আদায় করবেন মসজিদের কাজে ব্যয় করার দ্বারা। হ্যাঁ, যদি আপনি এই প্রয়োজন বোধ মনে করেন এই বন্যার্তদের জন্য কিছু টাকা পয়সা সংগ্রহ করা উচিত, তাহলে আপনি মসজিদের মধ্যেই দান বাক্স ছাড়া, মসজিদের দান বাক্স ছাড়া আপনি অন্য একটা দান বাক্স করতে পারেন, যে দান বাক্সটা বন্যার্তদের জন্য নির্ধারিত থাকবে, সেখানে লেখা থাকবে যে এই টাকা পয়সা বন্যার্তদের মাঝে ব্যয় করা হবে। এরকম আপনি আলাদা দান বাক্স ছেড়ে টাকা সংগ্রহ করতে পারেন, তখন আপনি সেই টাকা বন্যার্তদের মাঝে ব্যয় করতে পারবেন। তো দর্শক, আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।